কি করলেন তারেক রহমান? এইটা কি করলেন রে ভাই? প্রধানমন্ত্রী প্রাইম মিনিস্টার তারেক রহমান রীতিমতো সবাইকে অবাক করে দিয়ে বিরোধী দল তথা বাংলাদেশ জামাত ইসলামের অফিসে ছুটে গিয়েছেন বাংলাদেশের নব্য নির্বাচিত প্রধানমন্ত্রী কিংবা prime minister in Bangladesh. Just রাজনীতির ভদ্রতা দেখেন ভাই, বাংলাদেশের গণতন্ত্র তথা ডেমোক্রেসির ভদ্রতা দেখেন, রীতিমতো অন্য লেভেলে খেলছেন prime minister Tarique Rahman. Hello everyone, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। এইটাই হওয়া উচিত ভাই বাংলাদেশের রাজনৈতিক প্রেক্ষাপট। এইটা যদি হয়, যদি এরকম হয় রাজনীতিক, এটা হচ্ছে রাজনৈতিক সৌন্দর্য। আপনি আমাকে মাঠে অ্যাটাক করতেই পারেন, আপনি আমাকে অ্যাটাকিং করতেই পারেন, এটা হচ্ছে রাজনৈতিক একটা, এটা হচ্ছে রাজনীতির একটা ভাষা। But as a human being, যে ভাই আমি জিতে গেছি, নেক্সট টাইম তুমি জিতবা। এই যে জামাত ইসলামের অফিসে গিয়ে আমাদের প্রাইম মিনিস্টার প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান যে ছুটে গিয়েছেন, এই যে রাজনীতির ভদ্রতা, এই যে চূড়ান্ত লেভেলের রাজনীতির ভদ্রতা, এটা হচ্ছে নতুন বাংলাদেশের একটা স্বীকৃতি, এটা আমার কাছে মনে হচ্ছে। দেখেন আসলে অনেকেই তো অনেক কিছু ভাবেন, অনেকে অনেক কিছু বলার চেষ্টা করেন, বাট এই ব্যাপারটা আমার কাছে দুর্দান্ত লাগছে। আমি জানি না কার কাছে কেমন লাগছে, কার কাছে কেমন লাগতে পারে, বাট এই জিনিসটা আমার কাছে চরম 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 লাগছে। আমি জানি না সত্যি কার কাছে কেমন লাগছে। প্রাইম মিনিস্টার তারেক রহমান যখন হচ্ছে তার যে বিরোধী দল আছেন, এন্টি পার্টি বাংলাদেশ জামাত ইসলাম, তার অফিসে ছুটে গিয়েছেন। তার অফিসে গিয়ে রীতিমতো তাকে আবার বাংলাদেশের প্রধানমন্ত্রীকে ফুলের তোড়া দিয়ে রিসিভ করেছেন। আবার হচ্ছে জামাতের আমির ডক্টর শফিকুর ইসলাম, শফিকুর রহমান, উনি হচ্ছে ফুলের তোড়া দিয়ে দেশের প্রধানমন্ত্রীকে সম্বর্ধনা জানিয়েছেন, অভিনন্দন জানিয়েছেন। এই যে রাজনীতির একটা ভদ্রতা, এই যে রাজনীতির একটা ভদ্র আচরণ, এটা না আসলে রাজনীতিকের প্রেক্ষাপটকে, রাজনীতি করার, দেশের তরুণদের রাজনীতি করার প্রেক্ষাপটটা সত্যি চেঞ্জ করে দিতে পারে, এটাকে আমূল পরিবর্তন করতে পারে। এই যে আজকে যেমন দেখলাম বাংলাদেশের নব্য নির্বাচিত প্রধানমন্ত্রী উনি ছুটে গিয়েছেন হচ্ছে জামাত ইসলামের কার্যালয়, উনি ছুটে যাবেন কিছুক্ষণ পরে এনসিপির কার্যালয়। এই যে ভদ্রতা, এই যে রাজনীতির একটা অন্য প্ল্যাটফর্ম দাঁড় করাতে যাচ্ছেন। দেখেন ক্ষমতায় যদি আমি ভালো কাজ করি, আমাকে জনগণ 5 বছর থেকে 50 বছর রাখবে, এতে ডাউট নাই। আমি যদি দুর্নীতি করি, আমি যদি চাটুকারিতা করি, আমি যদি চাটাচাটি করি, আমি যদি দেশ নিয়ে ষড়যন্ত্র করি, ডেফিনেটলি 5 বছর কেন, আমাকে জনগণ 5 মাসও রাখবে না। এটা প্রমাণিত, এটা পরীক্ষিত। তো সেই জায়গা থেকে এই যে একটা মানে সুষ্ঠু ধারা রাজনীতি, ভাই আমি একজন নাগরিক, আমি আসলে রাজনীতি বুঝি না, বাট আজকে নব্যনির্বাচিত প্রধানমন্ত্রী জনাব তারেক রহমান যেই খেলাটা দেখাইলেন, সত্যি এটা এজ এ নাগরিক হিসাবে কথা বলার রাইট আছে। আমি সত্যি গর্বিত যে আমার দেশে নব্য নির্বাচিত প্রধানমন্ত্রী উনি যা দেখাচ্ছেন, উনি যা করতে যাচ্ছেন, উনি যা ভাবছেন দেশ নিয়ে, সত্যি এটা পজিটিভ, সত্যি একটা অন্যরকম বার্তা দিচ্ছে। যাই হোক, আমি খুবই এক্সাইটেড, আমি দুর্দান্ত দেখতে, আমি ভারত পাকিস্তানের খেলা দেখতেছিলাম, বাট এই ছবিটা আসার সাথে সাথে সত্যি আমার মাথাটা বিগড়ে গেছে। ভারত পাকিস্তান, বাট আগে আমার বাংলাদেশ। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।